In Ekushe February is a gift from the people of Bangladesh to the whole world.
আজ একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমি কানাডার টরন্টো শহরের ডেন্টোনিয়া পার্ক থেকে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে স্থায়ী শহীদ মিনার রয়েছে, সেই শহীদ মিনারে এখন টেম্পারেচার মাইনাস ফিফটিন, প্রচন্ড বরফ চারিদিকে, গাড়ি রাখার জায়গা নেই। তার ভিতরেও বারোটা এক মিনিটে প্রচুর প্রচুর বাংলাদেশি বিভিন্ন সংগঠন তারা এখানে একত্রিত হয়েছে। ভাষা শহীদদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য পুষ্পস্তবক অর্পণ করছেন এই শহীদ মিনারে।
স্থানীয় বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন সংগঠন তাদের ব্যানার নিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে সমবেত হয়েছেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কানাডার ডিফেন্স মিনিস্টার বিল ব্লেয়ার, টরন্টোস্থ বাংলাদেশ দূতাবাসের কনসুলেট জেনারেল ফারুক আহমেদ ও কনসুলেটের কর্মকর্তাবৃন্দ, স্কারব্রো সাউথ ইস্টের M P P Dolly Begum, Beaches and East ইয়র্কের M P P Mary Margaret McMahon, Toronto city কাউন্সিলের Brad Bradford, Toronto city councillor প্রার্থী কান্ডাওয়াল এবং বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা।
It is a great privilege as well for me to represent for Scarborough Southwest.
International Mother Language Day is for all the languages. Language is the identity of a people. In fact, in seventy-one, liberation struggle was an inspiration for our people, Tamil people in Sri Lanka. We took to liberation because of this. So it's a day to remember who we are. And tonight is an extra special day because Canada won the hockey championships against United States. The game finished eleven thirty. I came right here. So that is the beauty. We are proud of our language, Bangla, Tamil, whatever, and also proud to be Canadian and which country we come from. So it's a special day to remember our identity is the most important thing in our heart. So beautiful day.
রাত বারোটা এক মিনিটে ভাষা শহীদদের প্রতি এক মিনিট নীরবতা পালনের পর সকলে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন।
যখন দূর পরবাসে আসি, এই শহীদ মিনারটাকে, প্রাণের শহীদ মিনারকে খুব মিস করতাম, কিন্তু সেই স্বপ্ন আমাদের পূরণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনেই কত সুন্দর একটি শহীদ মিনার, এবং এখানে আমরা সব বাঙালি ভাই বোনেরা এসেছি একুশের প্রথম প্রহরে ফুল দিতে।
আ- এবং আমি সত্যি আয়োজককারীকে আন্তরিক ধন্যবাদ দিতে চাই যে এই বৈরী আবহাওয়াকে উপেক্ষা করেও তারা আমাদের একদম হাঁটুর উপর স্নো পরিষ্কার করে এত সুন্দর করে আহ, এক- একটি পরিবেশ সৃষ্টি করেছে।
ধন্যবাদ Deepto tv এবং স্বপন ভাই। আজকে আপনারা জানেন টরন্টোর আমরা স্থায়ী শহীদ মিনারে সার্বজনীনভাবে একুশ উদযাপন করলাম এবং টরন্টো সর্বস্তরের মানুষ যারা তারা আজকে এই শহীদ মিনারে বৈরী আবহাওয়ার মধ্যে উপস্থিত ছিলেন। এই জন্য টরন্টোবাসীকে কৃতজ্ঞতা আমরা সার্বজনীন একুশ উদযাপন কমিটির পক্ষ থেকে এবং আপনাকে অসংখ্য।
শত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই ভাষা, মাতৃভাষা বাংলা ভাষা। আজ আমাদের এই বাংলা ভাষা বিশ্বের আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে পরিচিত। সেই মাতৃভাষা যারা শহীদ হয়েছে সেই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে টরন্টোর বাংলাদেশিরা, টরন্টোর বাংলাদেশি বিভিন্ন সংগঠন এই গভীর রাতে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড শীতকে উপেক্ষা করে শহীদ মিনারের এই বেদিতে ফুল দিতে এসছেন। এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিদায় নিচ্ছি। Shahidul Haque Swapan, Deepto T V, Canada.